প্লেন ক্যাপ ব্যাটারির পানি চেক। জি বন্ধুরা, আজকে আমরা দেখব প্লেন ক্যাপ ব্যাটারির পানি চেক করতে হয় কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। MAMA MOTO VLOG-এর পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা দেখব 2023-এর নোয়া গাড়ির যে প্লেন ব্যাটারি আছে, সে প্লেন ব্যাটারির পানি কিভাবে চেক করবেন, প্লেন ব্যাটারির ক্যাপ কিভাবে খুলবেন। একেবারে নতুন আছেন যারা, আশা করি সবার কাছে ভালো লাগবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে বরাবরের মতো একটু রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। বন্ধুরা, আপনারা যেই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নোয়া 2023 মডেলের একটি গাড়ির ব্যাটারি। আর এই ব্যাটারিটি আপনারা ক্যাপগুলো দেখছেন, প্লেন ক্যাপ অনেকগুলো আছে, উপরে ক্যাপগুলোতে ধরার সিস্টেম থাকে। আর এটা হচ্ছে প্লেন ক্যাপ। আমরা যেটা ক্যাপটা বড় ক্যাপ থাকে উপরে, সেটা কিন্তু আমরা উপরে হাত দিয়ে খুলতে পারি। আর এই প্লেন ক্যাপগুলো কিন্তু হাত দিয়ে কখনোই খোলা যাবে না। আর যেগুলো পাউডার ব্যাটারি থাকে সেগুলোতে তো পানি চেক করার কোনো সিস্টেম নাই এবং সেগুলোতে চেক করতে হয় না। সেগুলো হচ্ছে ওয়ান টাইম, যে কদিন চলার চলবে। আর পানি ব্যাটারি যেগুলো, সেগুলো অন্তত প্রতি মাসে একবার পানিটা চেক করে নেবেন সবাই। যদি প্রয়োজন হয় পানি ঢেলে দিবেন, ব্যাটারিটা একটু মুছে নেবেন, মুছে টুছে চেক করে রাখবেন প্রতি মাসেই অন্তত একবার হলেও আপনারা চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমেই সামনের ইঞ্জিন বনাটটি তুলে আপনারা ব্যাটারির যে প্লেন ক্যাপ সেখানে দেখতে পারবেন বড় স্ক্রুড্রাইভার দিয়ে আপনাদের খুলতে হবে, এরকম অনেকের ধারণা, বা ছোট স্ক্রুড্রাইভার দিয়ে অনেকে চেষ্টা করেন, তারপর হচ্ছে এই ব্যাটারির ক্যাপগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা ওগুলো করবেন না, একদম সহজ একটা বিষয়। এখানে আপনারা একটা কয়েন নেবেন, 1 টাকা বা 2 টাকার কয়েনগুলো আছে, সেই ছোট পয়সাগুলো নেবেন। একটা পয়সা দিয়ে আপনারা খুব সুন্দর ইজিভাবে কিন্তু খুলতে পারবেন। বন্ধুরা দেখুন, আমার হাতে একটি পয়সা দেখতে পাচ্ছেন, এটা 2 টাকা বা 1 টাকার একটা যে কোনো কয়েন নেবেন। নেয়ার পরে আমি এখন যেভাবে খুলতেছি আপনারাও ঠিক এভাবে খুলবেন। কয়েনটা নিয়ে শুধু আপনারা বাম দিকে, হাতের বাম দিকে মোচড় দিবেন এভাবে। তো এভাবে করে বাঁ দিকে কয়েকটি প্যাচ ঘোরানোর পরে কিন্তু ক্যাপটি উঠে যাবে। এবং এই ক্যাপগুলো কিন্তু একেবারেই পাতলা, আপনারা দেখুন, যেমন উপরে যে ক্যাপগুলো ভারী, উপরে ভারী যে ক্যাপগুলো থাকে সেগুলো কিন্তু প্যাচগুলো একটু বেশি থাকে বা একটু পুরো থাকে, আর এটা কিন্তু পাতলা, মানে ক্যাপের মধ্যে অল্প প্যাচ থাকে। তো এভাবে করে আপনারা খুলবেন। আরেকটি কথা আবারও বলছি আমি বন্ধুরা, যখনই আপনারা বনাট খুলে আপনারা ব্যাটারির পানি চেক করবেন বা বনাট খুলে আপনারা একটু ইঞ্জিনটি দেখবেন, তখন একটু ব্যাটারিটা মুছে রাখবেন। একটু মুছে পরিষ্কার করে রাখলে, যত্ন করলে আসলে জিনিসটা ভালো দেখা যায়। তো বন্ধুরা যাই হোক, আপনারা প্রত্যেকটি ক্যাপ এইভাবে করে একে একে খুলে চেক করে নেবেন এবং আপনাদের ব্যাটারিতে পানি কম থাকলে অবশ্যই ব্যাটারি চেক করে পানি দিয়ে নেবেন। আর এটা আপনারা অবশ্যই 15 দিন বা 1 মাস পরে পরে কিন্তু চেক করবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, যখনই আপনারা পানি দিবেন ব্যাটারিতে তখন কিন্তু একেবারে পুরোপুরি ভরে দিবেন না, উপর থেকে একটু ফাঁকা রাখবেন, কারণ ব্যাটারিটা যখন চার্জ হবে তখন পানিটা বলকানোর সম্ভাবনা থাকে, আর পানিটা বলকালে তখন কিন্তু পুরোপুরি ভরা থাকলে সেক্ষেত্রে ব্যাটারিটার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অতএব আমরা চালক বন্ধুরা যারাই আছি, যারা গাড়ি চালাই, নতুন পুরন সবাই অবশ্যই অবশ্যই ব্যাটারি চেক করে পানি দেওয়ার সময় আমরা উপর থেকে একটু খালি রাখবো। আজকে আমি এই ব্যাটারিতে এখন পানি দিব। বন্ধুরা, আমি ব্যাটারির পানি নিয়ে আসছি 1 লিটার 60 টাকা দিয়ে। এখন আমি এই ব্যাটারিতে একটু পানি শর্ট আছে, আমি সেটা দিয়ে দিব।
ভাই একটু কথা বলি, শর্ট হয় এটা কিভাবে বুঝছেন? কতদিন পর পর গাড়ি চেক দেন?
এটা আপনার 1.5-2 মাস পরে পরে অবশ্যই চেক দিতে হবে, আর নিয়মিত আপনার 1 মাসের মধ্যে একবার, 15-20 দিন পরে একবার। এটা হলো ড্রাইভার সাহেবের খেয়াল রাখতে হবে যে এই জিনিসটা আমার দায়িত্ব, চেক করতে হবে।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যার গাড়ি তার তার দায়িত্ব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার খেয়াল রাখবেন খুব বেশি যাতে না হয়, আর খুব বেশি পরিমাণে লাগেও না। আর আমি যেহেতু একটা 1 লিটার কিনে নিয়েছি, এরপরে প্রয়োজন হলে আমি আবার এক সপ্তাহ পরে আবার চেক দিয়ে দিয়ে দিব।
এই যে আমরা পুরো গাড়ির ব্যাটারির পয়েন্টগুলো দেখলাম, আর ব্যাটারির পানিটা কতটুকু পরিমাণ দিছে তাও নয়, দেখেন উপর দিয়ে কিন্তু ভেসে যাচ্ছে না।
লাইট হইলে বোঝা যায়, হ্যাঁ ওই যে এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ নিচে আছে, কিন্তু আমি একদম পুরোপুরি ভরি নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক এখান থেকে 1 ইঞ্চি পরিমাণে নিচে আছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
মুছে নিব চারপাশ, একটা ভালো পরিষ্কার টাওয়াল দিয়ে আপনারা মুছে নেবেন যাতে পানিটা না থাকে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
মোছার পরে আবার এই মুখাগুলো আটকিয়ে দিব।
কারণ ইলেকট্রিক জিনিস একটু সবসময় শুকনা রাখাই বেটার।
হ্যাঁ, একটু ভিজা থাকলে সমস্যা হতে পারে। এগুলো আসলে খেয়াল রাখবেন চালক বন্ধুরা যারা আছেন, এগুলো যাতে আপনাদের মালিক পক্ষ কারোরই বলতে না হয় যে ব্যাটারি দেখা যায় যে এগুলা 2-3 মাস হয়ে গেছে চেক করে নাই, পানি কমে গেছে।
হ্যাঁ ভাইয়া, খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
তো সেক্ষেত্রে
আসলে চালকরা যদি একটু খেয়াল করে কিন্তু অনেক দুর্ঘটনার থেকেই বাঁচা যায়, অনেক দুর্ঘটনা থেকে মানে রক্ষা পাওয়া যায় একটি চালকের একটি সচেতনার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই একটা চালকের এবং একজন চালক সে যদি গাড়ি চালাতে পারে, শুধুমাত্র গাড়ি চালাতে পারলেই সে ড্রাইভার না, অনেক দায়িত্ব থাকে একজন ড্রাইভারের।
যদি সে সচেতন থাকে অনেক সে ড্রাইভার হয় না। ঠিক।
এগুলো মালিক পক্ষ বলার অপেক্ষায় আপনারা থাকবেন না, নিজের দায়িত্বে করে নেবেন। আবার ব্যাটারিটার মুখগুলো আমি পয়সা দিয়ে টাইট দিয়ে দিব, হালকা টাইট দিব, বেশি না।
আমার এক বয়োজ্যেষ্ঠ ছাত্র আছে, আমার মুরব্বী, আমাদের সবার মুরব্বী, এই যে সে কিন্তু দেখে দেখে অবজার্ভ করে ফেলাইছে, খুব জ্ঞানী একজন মানুষ। চালক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে MAMA MOTO VLOG সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।